না ভাইরা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি সেই মনিটাইজেশনটি পেয়ে গেছি, সোনার হরিণ Content Monetization. সেই উপলক্ষে আজকে একটা ভালো কাজ করার চেষ্টা করব। আসুন আপনারা।
খালি 100, খালি 100, খালি 100, এটা টাকা দিবেন।
এই যে নেন টাকাটা নেন, আসুন।
খালি 100 ভাই, আপনি কইছে ভাই।
না ভাইরা, এটা শুধু আপনাদের কারণেই সম্ভব হয়েছে। আপনারা ভালোবেসেছেন এবং নিঃস্বার্থ ভালোবাসার কারণেই আজকে আমি এই সোনার হরিণ পেয়েছি। তার জন্য আসুন আজকে একটা ছোটোখাটো একটা ভালো কাজ করার চেষ্টা করতেছি।
Things we resolve.
তোমার নাম কি বাবা? হ্যাঁ, নাম কি? তরমুজ খাইছো? তরমুজ খাইছো? শরম পাইছে। নাও, এই যে মামা দিছে, নাও নাও, একটা কামড় খাও, খাও। হ্যাঁ, লজ্জা হয়েছে। ঠিক আছে আপা। ওর নাম কি? বাবুটাকে দেখাও। ওর নাম কি?
ময়ূর
ও মেয়ে।
যে বাবার মাথা মেরুদণ্ড ভাঙ্গা
আর বাবা কি করে? ও মেয়ের জন্য ভাঙ্গা না? এত গরম। বাবা কি খাবার? তোমার নাম কি বলবো না?
ও তোমার নাম মুস্তাকিন।
ও খুব সুন্দর নাম। দাঁড়া, আরে বাবুরে দেখাও, একটু খাও, একটু খাও।
এই যে দুই দুয়ারে বাচ্চারা অপারেশন করানোর লেগে
ঠিক আছে, খাও। আমাদের জন্য দোয়া করেন, দেখি কিছু করা যায় কিনা। এখানে তো আসেন না,
আমি মার বাড়িতে বলি আমি আজকে একজনে কইছে
বুঝতে পারছি, অনেক কষ্টের ভিতরে আছেন। ঠিক আছে,
বাচ্চা দিলে খাইতে লইতে অনেক সময়।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। হ্যাঁ, আল্লাহ ভরসা, দোয়া করবেন। হ্যাঁ, দেখো বাবুরে। আচ্ছা ঠিক আছে, আসেন। অবশ্যই নেবারে আমার এই সোহাগ ভাই এই পেজটির সাথে আপনারা থাকবেন, আর এইরকম যেন সবসময় ভালো কাজ করতে পারি আপনারা সহযোগিতা করবেন, সেই আশা ব্যক্ত করে আজকের মতন এখানেই বিদায় নেব। নেবাইরা সত্যি খুব ভালো লাগতেছে, তার জন্য আজকের এই লং ভিডিওটা করা। কেন Content Monetization Setup অনেক কষ্টে পরে পেলাম, প্রায় না মেবি এক বছরের মতন কাজ তো করছি, তারপরে এই কাঙ্ক্ষিত ফলটি পেয়েছি। কিন্তু কিছুদিন আমাকে ইনস্ট্রিম অ্যাডস দেওয়া হয়েছিল। আসলে খুবই হতাশার ভিতর ছিলাম যে সেট আপনি পাবো কিনা না পাবো, কিন্তু আমার অনেক বন্ধুরা বলেছে যে কোনো সমস্যা নাই, তুমি অতি দ্রুতই পাবে ইনশাল্লাহ। চাই আপনাদের দোয়ায় পেয়েও গেলাম। সবাইকে আবারও আমার সাথে থাকার জন্য অনুরোধ করব, এবং ইনশাল্লাহ আপনারা যারা আমার বন্ধুরা পান নাই Content Monetization Setup, ইনশাল্লাহ অতি দ্রুতই আপনারা পাবেন। ধৈর্য হারা হবেন না, এখানে ধৈর্য হারা হওয়া যাবে না, কেননা আমাদের প্রিয় সাইফুল বাস বলেছে যে ধৈর্য হারা হবেন না, কেননা এখানে ধৈর্য, এখানে ফেসবুক প্ল্যাটফর্মটাই হলো ধৈর্য পরীক্ষা দেওয়া। এখানে যে যত বেশি ধৈর্য দিতে পারবে এবং যে যত বেশি কাজ করতে পারবে, নিঃস্বার্থকভাবে অন্যকে ভালোবাসা দিতে পারবে, সে অতি দ্রুত সাকসেস হতে পারবে। আসলে নেবাইরা খুবই আনন্দিত, আমি আপনাদের ভালোবাসার কারণে এটা পেয়েছি। আপনাদের আবারও মোবারকবাদ জানাই এবং আমার পেজটির সাথে আবারও বলতে চাই আপনারা থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। এই বলে আমার লং ভিডিওটা শেষ করব। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে, আপনারাও পাবেন ইনশাল্লাহ। ওকে।